গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা, আর কালকে রাত থেকেই অঝোর ধারায় বৃষ্টি নেমেছে। এখনও পর্যন্ত কীরকম বৃষ্টি হচ্ছে দেখো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, যদিও ভিডিওটা তোমরা পাচ্ছ দুদিন পরে। তো আশা করছি আমার সকল ইউটিউব ফ্যামিলি, আমার সকল ইউটিউব বন্ধুরা খুব ভালো আছো। এখন সকালবেলা হাজব্যান্ডের জন্য রেডি করে দিলাম, মানে ও যে খেয়ে যাবে সকালবেলা ওটা রেডি করে দিলাম। আজকে ভাত, তার সাথে বেগুন ভাজা, ভেন্ডি সেদ্ধ আর ডাল সেদ্ধ করেছি। এটা দিয়েও আজকে প্রশান্ত অফিসে যাবে, খেয়ে এটা খেয়েই যাবে। আর মেয়ের জন্য টিফিন করেছিলাম। টিফিন আজকে সমস্ত সবজি মানে গাজর, ক্যাপসিকাম, টমেটো এইসব দিয়ে ওই চিলার মতো করে দিয়েছিলাম। আজকে মঙ্গলবার দিন ওদের এই চিলা, তারপরে ধোসা, ইডলি এই ধরনেরই ব্রেকফাস্ট মঙ্গলবার নিয়ে যেতে হয়। তো ধোসা আর ইডলি আমি সকালবেলা বানানোর মতো অবস্থাতে থাকি না। তো যাই হোক, সকালবেলা এটা চিলাটা করে দিলাম ওর জন্য। একটা ওর ও নিয়ে যাবে টিফিনে, আর একটা আমি রেখে দেবো ঘরে, আমার ব্রেকফাস্টে হয়ে যাবে। এরপর দুপুরবেলা লাঞ্চে আজকে বানাবো paneer butter masala. তোমরা অনেকেই জানো, অনেকেই পারো করতে। তো আজকে আমি এটা প্রথমবার বানাচ্ছি। তো দেখো কী কী আমি মানে রান্নার জন্য কী কী লাগবে। একটু আদা গ্রেট করে নিয়েছি, টমেটো, গোটা গরম মশলা, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কাজু, গোটা কাজু নিয়েছি, এটা ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে বাটার লাগবে, আর লাগবে এক বাটির মতো এরকম বাটিতে টক দুধ, সরি ভুল বললাম, দুধ, হ্যাঁ এটা দুধ, কিন্তু দুধটাকে আমি একটু গরম করে রেখেছি। আর পনিরটাকে আমি একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার পনিরগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আড়াইশো পনির আছে, আমি আড়াইশো পনির দিয়ে করেছি, যেহেতু আমাদের দুপুরবেলা রাত্রেবেলা দু দুবেলার মতোই রান্না হয়েছে। তো পনিরগুলোকে এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর পনিরটাকে তোমরা, আমি আগেও বলেছি যে যখন আমি পনির করি তখন তার আগে ওটাকে বেশ কিছুক্ষণ পাঁচ সাত মিনিট একটু নুন জলে ভিজিয়ে রাখি কাঁচা পনিরটাকে, যাতে পনিরের যে দুধের একটা স্মেল সেটা চলে যায়। তো দেখো এখানে পনিরটাকে আমি এরকম কিউবস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এরপর দেখো কাজু বাদাম নিয়েছি, কাজু বাদাম যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু বাদাম, আর তার সাথে নেব পোস্ত। কাজু বাদাম আর পোস্তটাকে আমি ব্লেন্ড করব। এটাকে কাজু বাদামের সাথে অনেক সময় চার মগজ যেটা থাকে সেটাও দেওয়া যায়, তবে আমি চাল মগজ আমার কাছে নেই বলে আমি পোস্ত দিয়েছি। এক বা এক রাউন্ড দু রাউন্ড ঘুরিয়ে নেওয়ার পর যখন একটুখানি দানা দানা ভাবটা চলে গেছে তখন তার মধ্যে দিয়েছি কিছু টমেটো, যে টমেটো দুটো দেখলে কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়েছি। তার মধ্যে একটু জল দিয়ে এটাকে আমি আর একবার ব্লেন্ড করে ভালো করে পেস্ট করে নেব। টমেটোটাকে আর পোস্ত কাজু একসাথে পেস্ট করে নিচ্ছি।
তো দেখো এখন পুরো পেস্ট হয়ে গেছে, একদম খুব ভালো করে ব্লেন্ড হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে, যেহেতু টমেটোর একটা কালার রয়েছে। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিলাম অল্প একটু সাদা তেল। প্রথমে সাদা তেল দিয়ে আমি এই পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এমনিতে পুরো রান্নাটাই আমি করব বাটার দিয়ে, তবে পনিরগুলোকে আমি সাদা তেলে ভাজছি। বাটার দিয়ে ভাজলে আমি জানি না কীরকম কতটা মানে এর আগে তো আমি কখনো করিনি, আজকেই প্রথম করলাম। তো আমি তার জন্য সর্ষের তেল আর ইউজ করিনি, সাদা তেল দিয়ে প্রথমে পনিরটাকে ভেজে নিয়েছি। আর একটু মানে একটা পিঠ আমি লাল লাল করেছি, আরেকটা পিঠ কিন্তু খুব বেশি লাল করিনি। অনেককে আবার একদম পনিরটাকে খুব বেশি ভাজেও না, হালকা রাখো ভেজে। এবার দেখো ওই ভাজা পনিরটাকে না আমি আরেকবার ঈষদুষ্ণ গরম জলের মধ্যে আর নুন দিয়ে রেখেছি, এতে পনিরটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো যে তেলটুকু ছিল তার মধ্যেই আমি আর তেলটাকে সরাইনি, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে বাটার। যতটা আমার লাগবে, যে পরিমাণ আমার বাটার লাগবে সেই পরিমাণেই আমি বাটারটা দিয়েছি। দেখে বুঝতেই পারছো প্রায় বড় চামচের দু তিন চামচ কিন্তু আমি বাটার দিয়েছি, যেহেতু এইটা দিয়েই আমি মশলাটা পুরো কষাবো। তারপর আস্তে আস্তে যখন বাটার পুরো মেল্ট হয়ে গেছে তখন এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ খানিক, হ্যাঁ আমি কিন্তু এর মধ্যে গোটা জিরেও ফোড়ন দিয়েছিলাম। তো এগুলো দিয়ে খানিকটা ভাজা, মানে যখন স্মেলটা সুন্দর বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা, গ্রেট করে রাখা আদা দিয়ে তারপরে কিছুক্ষণ আরেকটু রেখে যে পেস্ট করা ছিল সেই পেস্টটাও এবার দিয়ে দিলাম। মশলাটা যেটা মানে টমেটো কাজু বাদাম এই দিয়ে যে পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটাও ভালো একটুখানি গরম জলে দিয়ে জল দিয়ে ওইটাকেও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা কষাচ্ছি। আর তার সাথে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ, আর একটু আমি অল্প পরিমাণে কাশ্মীরি মির্চ দিয়েছিলাম। এবার লঙ্কার পরিমাণটা যে যেরকমভাবে ঝাল খাও, আমি তো খুব বেশি ঝাল আমরা খেতে পারি না, মানে বাবিনের জন্যই অ্যাকচুয়ালি খাওয়া যায় না, তো সেই হিসাবেই আমাকে নিতে হয়েছে। আর একটুখানি আমি ওপর থেকে চিনি দিয়েছি। আর এই ধরনের বাটার পনির মশলা কিন্তু একটু মিষ্টি ভাবটা দিলে পরে বেশি ভাব মানে ভালো লাগে। আর এ দেখো আমি এখন ওই জল ঝরিয়ে নিয়েছি, পনিরগুলোকে যে নুন জলে রেখেছিলাম কতটা সফট হয়েছে তোমাদেরকে আমি হাত দিয়ে ওই জন্য দেখালাম যে কতটা সফট হয়ে গেছে। আর এইদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর যে দুধটা ছিল ওই এক বাটি দুধের মধ্যে ওটাকে অল্প অল্প করে আমি দুধটা আস্তে আস্তে করে ওই মশলার মধ্যে একটু একটু করে দেবো। পুরো দুধটাকে আমি একসাথে ঢেলে দেইনি, দুবার তিনবার করে অল্প অল্প করে দিয়েছি, এতে ভালো করে দুধটা এর মধ্যে ব্লেন্ড হয়ে যাবে। আর ওই দুধের বাটিটার মধ্যে একটুখানি গরম জল নিয়ে ভালো করে আরেকবার দিয়ে দিলাম। এবার এটা নিয়ে খুব ভালো করে কিন্তু একটু কষাতে হবে। যেহেতু বাটার দিয়ে করছি তো হয় একটু লেগে লেগে যাচ্ছিলো, আমি খুব বারবার করে ওই জন্য নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম। আর এবার ওপর থেকে দিয়ে দিলাম একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়েছিলাম, চিড়ে মাঝখান থেকে চিড়ে তবে দিয়ে দিয়েছি।
অনেকটাই তেল ছেড়ে এসছে, বাটারের তেলটা যখন ছেড়ে এসছে অল্প একটু পরিমাণে জল দিলাম, কারণ আমি একটু মাখা মাখাই রাখবো, খুব বেশি ঝোল করবো না, তো অল্প পরিমাণেই জল দিয়েছি। আর এটা যখন আমি ফোটাবো তখন আরও অনেকটাই টেনে নেবে। তো মোটামুটি যখন ফুটে গেছে তখন আমি ওপর থেকে পনিরগুলো সব দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়ে কিন্তু আমি আরেকবার ভালো করে ফোটাবো, কারণ পনিরের ভেতরে তো মশলাটা ঢুকতে হবে। আর ওপর থেকে আমি আবার আরেক চামচ বাটার দিলাম, যেহেতু বাটার পনিরের মধ্যে বাটারটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, আর একটা স্মেলের যে সুন্দর একটা বাটারের স্মেল সেটাও আসবে। তো ওপর থেকে আরেকবার বাটার দিয়ে ঢাকা দিয়ে আমি ভালো করে ফুটতে দিয়েছিলাম। তারপর ওপর থেকে দেখো আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। রান্না কিন্তু হয়ে গেছে বলতে গেলে, মানে নাইনটি পার্সেন্ট বলো ধরো হয়েই গেছে। তো গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম, যখন হয়ে গেছে তখন ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। কাসুরি মেথিটাকে একটুখানি আমি গরম করে নিয়েছিলাম। আর এখন দেখো পনির বাটার মশলা আমার কিন্তু পুরো রেডি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি ফার্স্ট টাইম বানালাম, একটু মাখা মাখা করে গ্রেভিটা রেখেছি। আর যদি অনেকে আমি দেখেছি এর মধ্যে ইয়ে দেয়, কি বলে সাদা ক্রিম, হোয়াইট ক্রিম যেটা, সেটাও দেয়, তবে হোয়াইট ক্রিম তো আমার কাছে ছিল না, তাই ক্রিম ছাড়াই আমি করেছি। আর এতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল। আর আমার হাজব্যান্ডের মুখে কোনো রান্নার টেস্ট ভালো হওয়া মানে আমি রান্নাটাতে পাশ হয়ে যাওয়া। তো দেখো তোমরাও এরকমভাবে বানিয়ে কিন্তু খেতে পারো। পনির বাটার মশলা খুব টেস্টি হয়েছিল। আর এখন আমি যাচ্ছি বাবিনকে স্কুল থেকে আনতে। তো আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পনির বাটার মশলার এই রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। রেডি হয়ে নিয়েছি, ব্যাগ মোবাইল সব নিয়ে আমি এখন বেরিয়ে পড়ছি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।